একজন কলেজের শিক্ষক এবং আমার সামনে উপবিষ্ট এই অত্র গ্রামের এবং একই সাথে রাজশাহী পল্লী বিদ্যুৎ সমিতির সম্মানিত গ্রাহক সদস্যবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন পল্লী বিদ্যুৎ সমিতি একটি সেবামূলক প্রতিষ্ঠান। আমরা বিদ্যুৎ সরবরাহের মাধ্যমে মানুষের দৈনন্দিন 24 ঘন্টা সেবা প্রদান করে থাকি। আর পল্লী বিদ্যুতের অনেকগুলা নিয়মিত কার্যক্রম আছে, তার মধ্যে একটি কার্যক্রম হলো গণশুনানি ও উঠান বৈঠক। মানুষের সমস্যা, অভিযোগ এবং কথা শোনার জন্য আমরা মানুষের দ্বারে দ্বারে যাই এবং তাদের যে সমস্যা যেগুলো আছে সেগুলো শুনে আমরা কিছু আছে আমরা তৎক্ষণাৎ সমাধান দিতে পারি এবং কিছু আছে অফিসে গিয়ে আবেদনের মাধ্যমে সমস্যাটা সমাধান করতে হয়। এটা আমরা সারা মাসব্যাপী বিভিন্ন জায়গায় করে থাকি। আপনারা জানেন আমাদের 5টি অফিস আছে রাজশাহী পল্লী বিদ্যুৎ সমিতির অন্তর্গত 5টি অফিস আছে। নওহাটা, মোহনপুরে একটা অফিস আছে, আপনার দুর্গাপুরে একটা অফিস আছে, তানোরে এবং গোদাগাড়ি, কাকনহাটে। এবং এই অফিসগুলোর আন্ডারে আবার সবগুলা মিলে আমাদের 12টা অভিযোগ কেন্দ্র আছে। এই অফিস এবং অভিযোগ কেন্দ্র সবাই মিলেই আমরা আমাদের গ্রাহকদের সেবা প্রদান করে যাচ্ছি, দৈনন্দিন 24 ঘন্টায় সেবা প্রদান করে যাচ্ছি। তো আমরা আপনাদের কাছে আসছি, বিদ্যুৎ সম্পর্কিত কোনো সমস্যা, কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা নির্দ্বিধায় আমাদের বলবেন, আমরা সেগুলোর সমাধান এখানে পারলে যে কয়টা পারি করে দেব এবং বাকিগুলো সমাধান করতে কী লাগে সেগুলো আমরা বলে দিব। এবং আমার জেনারেল ম্যানেজার স্যার আছেন, রাজশাহী পল্লী বিদ্যুৎ সমিতির অভিভাবক হিসেবে আছেন, স্যার আপনাদের সকল প্রশ্ন জিজ্ঞাসার উত্তর দিয়ে দেবেন। তো আপনারা আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে করতে পারেন। এ পর্যায়ে স্যার আমি গ্রাহক সদস্যবৃন্দের কাছ থেকে
জি, জি, আপনারা জিজ্ঞেস করেন বা জানতে চান, আমরা নোট করবো এবং সেটা বলা।
আপনাদের বিদ্যুৎ সম্পর্কিত কোনো জিজ্ঞাসা থাকলে আপনি নাম বলে আপনার প্রশ্নটা করবেন। জি বলেন।
এদের একটা অভ্যাস খারাপ, এটাই সারাদিন ভালো থাকবে, ঠিক যখন ছেলে পেলে পড়তে বসবে আর মেয়ে ছেলে পেলে রান্নাঘরে ঢুকবে, রান্নার জন্য তখন কারেন্টটা না,
মানে সন্ধ্যার সময় বেশি বিদ্যুৎ যায়।
বিদ্যুৎ ওরা কীভাবে টেনে হয় ওরাই জানে সেটা। আর দ্বিতীয়ত অবজেকশন হচ্ছে এটাই, বিল পরিশোধ আছে, ওনারা গাড়িটা এসে ধরপড় ধরপড় করেছিল আর দিল লাইন কেটে দিয়ে বলে এবার মাল নিয়ে আসো, টাকা নিয়ে আসো। টাকা ছাড়া ওদের কাছে কোনো কথাই নেই। এরই বড় জিনিস। ওরা বিলের কাগজও দেখবে না, কিছু দেখবে না, সে উঠলো লাভ দিয়ে উঠলো, উঠে দিল কারেন্ট কেটে।
কয় মাসের কারণে কাটে?
সেদিনকে কাটছে এক মাসের কারণ।
অ্যাক্সিডেন্ট সেটা হয় ঝড়ে ওই গাছ পড়ে হোক কিংবা টিন পড়ে হোক বা দেওয়াল পড়ে হোক, মিটার নষ্ট হয়ে যায়। সেই মিটারের আবার পুনরায় মানে মূল্য দিয়ে কিনতে হয়। এই মিটার সংযোগটা আবার পুনরায় ইয়ে দিয়ে কিনতে হয়। আসলে অ্যাক্সিডেন্ট কিন্তু অ্যাক্সিডেন্ট, এটা তো কি ইচ্ছাকৃত করে না, কিন্তু গ্রাহককে জরিমানা গুনতে হয়। এই বিষয়টা একটু আমলে নেবেন।
আচ্ছা আচ্ছা, এদিক থেকে আপনারা কিছু
আমারটা কি আবার পেশ করবো?
না, আপনি আবার বলেন, একটু নামটা বলেন, নামটা বলেন।
মাহবুব আলম,
আচ্ছা, মাহবুব আলম।
বরেন্দ্র ডিপ থেকে, বরেন্দ্র ডিপ থেকে চালু মিটার খুলে নিয়ে গেছে।
হুম হুম,
এখন আজকে বরেন্দ্রতে আমি গেছি তো বলছে যে এটা নাকি নষ্ট বলেছে। চালু মিটার কিভাবে নষ্ট হলো এটা তো ব্যাখ্যা আমাকে
আর কারো কিছু অভিযোগ? কেউ আছেন?
যে প্রশ্নটা হয়েছে ওটা করার দরকার নাই, অন্য প্রশ্ন থাকলে বলেন।
একটু পেছন থেকে বলেন, অসুবিধা নাই।
আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম। যে পূর্বে আমাদের যে মিটারগুলো ছিল, সে মিটারে দেখা যাচ্ছে যে বিল আসতো হয়তো ১00-১৫০ টাকা। তো বাসায় দেখা যাচ্ছে যে খুব একটা কারেন্ট পুরানোর জায়গা নাই, সে ক্ষেত্রেই তো হয়তো বিলটা কম আসে। তো পরবর্তী যে মিটারটা খুলে নিয়ে যাওয়ার পরে যে মিটারটা দিয়ে যাচ্ছে, জি, এই মিটারে মোটামুটি এখন বিল আসতেছে ৬০০-৭০০ টাকা।
ডিজিটাল মিটার যেটা, ডিজিটালটা, হ্যাঁ। আচ্ছা, আপনার এই অভিযোগটা হচ্ছে যে ডিজিটাল মিটারে বিদ্যুৎ বিল বেশি আসে।
ডাবল। জি, জি।
আচ্ছা
এটা আসলে কিসের কারণ?
আচ্ছা, ঠিক আছে, আমার স্যার উত্তর দেবেন, একটু অপেক্ষা করেন, অসুবিধা নেই।
আগে প্রশ্নগুলো লিখে লিখে।
এই বিষয়গুলোই যেন খোলাসা হয় এই জন্য আমরা আসছি। কি দ্বিতীয় লাইন থেকে কিছু বলবেন? অনেকে আছেন, বলেন, অসুবিধা নাই। আপনারা জি বলেন, আপনার নামটা বলেন।
সালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আফসার আলী, আমার বাড়ি চাঁদপুরে।
জি বলেন।
বিদ্যুৎ লাইন প্রথম যখন টানা হয়, এই বাড়ির উপর দিয়ে আর এক বাড়িতে লাইন টানা হয়েছে,
হুম,
কিন্তু এই বাড়ির লোক এখন সেই বাড়ির উপরে লাইন টানতে দিবে না, মানে বিদ্যুৎ ব্যবহার করতে দিবে না।
আচ্ছা আচ্ছা, মানে ড্রপ তার, ড্রপ তার, হ্যাঁ। তাহলে আপনার মূল সমস্যাটা কি?
মূল সমস্যা হলো যে আমার প্রতিবেশী তার বাড়ির উপর দিয়ে আমার লাইন টানা আছে, এখন সে বিব্রত ধরনের কথাবার্তা বলে, এর কি পদক্ষেপ নেওয়া যেতে পারে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এটা কিভাবে প্রতিকার পাওয়া যেতে পারে, তাই তো?
জি, আর কেউ আছেন? এই দ্বিতীয় লাইন থেকে বলেন, বেশ কয়েকজন আছেন, মুরব্বী আছেন, অনেকে আছেন।
না থাকলে বলবেন।
আচ্ছা ঠিক আছে, আমরা মোটামুটি নিয়ে ফেলছি। স্যার এখন আপনাদের এই বিষয়গুলো জবাব দেবে।
এখন তো বিদ্যুতের কোনো ঘাটতি নেই, পর্যাপ্ত বিদ্যুৎ।
এটা তো আমরা তো 5 বছর আগে থেকে শুনেছি, কোনো ঘাটতি নেই।
জি জি, বিদ্যুতের ঘাটতি নাই। ইদানিংকালে অফিসিয়ালি লোডশেডিং হচ্ছে ইদানিংকালে, এটা আপনারা হয়তো জানেন, আমরা খবর পেয়েছি।
এই কিমিকে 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 পলাশেক পাঠাতো। হ্যালো, এই যে বিদুরপুর কিমিকে এই ভিতরে তাড়াতাড়ি পলাশেক পাঠা, তুই পাঠায় লাভ নাই, পলাশেক পাঠা তাড়াতাড়ি।
সমস্যা হলো একটাই, বিদ্যুৎ উৎপাদনে কোনো যন্ত্রের কোনো অভাব নাই, কিন্তু জ্বালানি সংকট। আমরা পত্র পত্রিকা জেনেছি, আমাদের বিভাগীয় মাধ্যমে আমরা জানতে পেরেছি যে সামান্য পরিমাণে বিদ্যুৎ উৎপাদন কম হচ্ছে, সেটা যান্ত্রিক কারণে না, জ্বালানি সমস্যার কারণে, গ্যাস সংকট।
ঠিক আছে,
আসলে তো বিদ্যুৎ তৈরি করার একটা কাঁচামাল লাগে, তাই না? বিদ্যুৎ তৈরি একটা যন্ত্র লাগে আর তার জ্বালানি লাগে। তো জ্বালানিটা আমাদের দেশে নাই। জ্বালানি মাটির নিচে যেটা ছিল, গ্যাস ছিল, এটা ফুরায় গেছে।
আজিজ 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 আজিজ।
এখন এটা বিদেশ থেকে আনতে হচ্ছে। এই জ্বালানিটা কীভাবে আনে একটু ধারণা দিই। এবং এই জ্বালানি সমস্যার কারণে যে বিদ্যুৎ উৎপাদনে একটু সমস্যা, দিনের বেলাতে বিদ্যুতের ইয়ে থাকে, পর্যাপ্ত চাহিদা মেকআপ করা যায়, কিন্তু সন্ধ্যার সময়, দিনে যে বিদ্যুতের চাহিদা, সন্ধ্যার সময় তার আমাদের দেশে যে জীবনযাপন পদ্ধতি মানুষের, সে অনুযায়ী সান্ধ্যকালীন বিদ্যুতের চাহিদাটা প্রায় 2.5 গুণ 3 গুণ হয়ে যায়।
জি, জি।
হ্যাঁ, বাতি জ্বলবে, সারা দেশে বাতি জ্বলবে, সূর্যের আলো চলে গেল, বিদ্যুতের আলো জ্বলে উঠলো সব।
জি। জি, জি।
হ্যাঁ, এই হলো আমাদের দেশের জীবনযাপন পদ্ধতির কারণে এটা হয়। আবার এই যে দেখেন সারাদিন মানুষ মাঠে ময়দানে কাজ করে, সন্ধ্যার সময় হাট বাজারে যায়, তাই না? এরকমই সব নিয়ম আর। তো এখন যে জ্বালানি যে ঘাটতি বা এটা কীভাবে আমাদের দেশে আসে, সেটা হলো এটা হলো তরল জ্বালানি। তরল জ্বালানি বিদেশ থেকে জাহাজে করে, বিরাট বিরাট জাহাজে করে এরকম নিয়ে আসা হচ্ছে। নিয়ে এসে এ দেশে ওই সমুদ্রের মধ্যে জাহাজটা রেখে এটাকে মেশিনের মাধ্যমে এটাকে।